মানুষ একটু সাইডে আসবি তো।
তা বাদেরকে আপনারা
মাঝি আছে, মাঝির মা,
এই ব্যাগ দাও।
বাসুদেব ছেলে আসো। এই বিকাশ
আর কে আছেন? আর কে?
এই যে এরা আছে। দাঁড়াও, কেউ ঠেলাঠেলি করবে না, আস্তে আস্তে ইয়ে করছে তো, আস্তে আস্তে একটু দেওয়ার সুযোগ দাও।
আর কে আছে?
এই যে ইনি আছে।
আপনার স্বামী হয়তো?
হ্যাঁ, ওনার স্বামী, ওনার স্বামী মাঝি ছিল মনে হয়।
কি বাচ্চা কটা আপনার? আপনারা যদি মনে করেন বাচ্চাদের পড়াশোনার বিষয়ে আমরা সব দায়িত্ব নেবো, বুঝছেন?
উনি মাঝির বউ না? ওনার বউ মাঝি ছিল তো। এই যে, এই যে এরা দুজন আছে।
এই তো হয়ে গেল ছজন হয়ে গেল।
আরেকটা
এটা নিয়ে যাও। আরেকটা
জানি নেন কাকা।
ব্যাগগুলো সরিয়ে নিন, ব্যাগগুলো সরিয়ে নিন।
আলাদা তো দিতে পারবো না।
ভালো, একজনে কথা বলো, এতজনে কথা বলবে না, আস্তে কথা বলো, উনি বুঝবে।
বাকি আপনাদের আপনাদের হ্যাঁ
এটা বাচ্চা, মাঝির বাচ্চা, যেই মাঝির ট্রলারে ডুবে গেছিল ওনার ছেলে এটা।
এদেরকে পড়াশোনা করান। কে লোকাল গ্রামের কে আছে? আপনি লোকাল পড়াশোনা ছেলে মেয়েদের সমস্ত দায়িত্ব আমি নেব। যদি এর পরিবার রাজি থাকে আপনি এদেরকে বলবেন, তালিকা করে নাম্বার দিয়ে দেবেন। এখানে দীপঙ্করবাবু, অসিতবাবু আছে, এদের কাছে আমার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবেন, নামের তালিকা করে দেবেন। এদের না প্রণাম করতে হবে না, ভালো থাকবেন। বুঝছেন? আমাদের পক্ষ থেকে কিছু সামান্য আর্থিক সাহায্য আছে, আমাদের যতটুকু পারা যায় আপনাদের পাশে থাকানো। ভগবানের কাছে প্রার্থনা করবো, ঈশ্বরের কাছে বিদেহী আত্মা শান্তি পাক, আর পরিবারের পাশে আমরা আছি। আর কিছু আপনাদের এই রিলিফ মেটেরিয়াল কিছু আছে, হ্যাঁ, কাপড় চোপড় তারপলিন কিছু আছে। আর ভবিষ্যতেও না প্রণাম করুন না মা, আপনারা সবাই ভালো থাকুন। আর কিছু না, এই করতেই আমরা এসেছিলাম, আমাদের অন্য কোনো বক্তব্য নেই। আমরা পাশে থাকলাম এবং বাচ্চাদের পড়াশোনা যা যা বাচ্চা আছে এই আটজনের, যদি রাজি থাকেন এই ভাইকে দায়িত্ব দিয়ে যাচ্ছি। কি নাম তোমার?
মিঠুন বাগ।
মন্ডল সম্পাদক।
আচ্ছা, কি নাম তোমার?
মিঠুন বাগ।
হ্যাঁ, মিঠুন বাগকে দায়িত্ব দিয়ে গেলাম। আপনাদের সম্মতি থাকলে আমাকেও মিঠুন জানাবে, জানালে আমি সম্পূর্ণ দায় দায়িত্ব। পড়াশোনা যদি মনে করেন হোস্টেলে রেখে দেবেন, আমরা রামকৃষ্ণ মিশন বা ভারত সেবাশ্রম সংঘের সঙ্গে কথা বলে, বালিগঞ্জ ভারত সেবাশ্রমের সঙ্গে মহারাজের সঙ্গে কথা বলে আমি ওদের রাখার সব ব্যবস্থা করব। থাকা খাওয়া পড়াশোনা যে কটা বাচ্চা আছে আপনারা নিজেরা ঠিক করবেন, ঠিক আছে? আর যদি কিছু আপত্তি থাকে বলুন।
বাচ্চা।
তোমাদের।
কোনো কিছু বলার থাকলে বলুন।
যদি কিছু আমার বলা হয়ে গেছে, আমার কাজ আচ্ছা
দাদা বাসুদার ছেলে এসছে, দিদি চলে আসো সামনে।
লাগিয়ে দেবো। কলকাতায় বহু জায়গা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বেসরকারি কাজে আমাদের ক্ষমতা কোথায়?
বেসরকারি কাজ করবে তো?
মিথ্যা কথা বলতে এসছি নাকি?
ওরা ওপরেই কাজ করবে এবং ওরা ট্রলারে যাবে।
আরেকজন
আরেকজন আছে, বাসু, বাসু এই যে বাসু ছেলে, এটা ছেলে।
আরেকজন এসছে, বাবা চলে গেছে তো। হ্যাঁ, তুই কি করিস?
আস্তে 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 মেডিসিন দোকানে কাজ করে।
এই এ রাজেশ, প্রমোদ, একে নিয়ে যাও হসপিটালে।
উনি ওনার বাড়ি হচ্ছে গিয়ে, স্যার আমরা গেছিলাম হাসপাতালে, সে বলছে কি হাসপাতালে কোনো অ্যালাউ দিচ্ছে না।
না, আপনার চিকিৎসা করাবো আমি। এই ওনাকে একটা দশ হাজার টাকা, একটা দশ হাজার টাকা দিয়ে যাচ্ছি, চিকিৎসা করান, সুস্থ হলে আমি দেখে দেবো। এই ভাই বেটা রাখ
ঠিক আছে, ওটা নিয়ে নাও তুমি।
এই নাও ভাই, তুমি এটা নিয়ে নাও।
রাখ,
ওটা নাও,
ওটা পঞ্চায়েতের কাজ। আমি আপনাদের ছেলে মেয়েগুলো, বাচ্চাগুলোর সব পড়াশোনার দায়িত্ব নেব, এগুলো সব হোস্টেলে রাখা, এ করা দেব। আর যদি পঞ্চায়েত এই এদের বিধবা ভাতা বা যেগুলো পাওয়া উচিত না দেয়, আমি তিন মাস টাইম দিয়ে যাচ্ছি, তারপরে আমরা ব্যবস্থা নেব।
ঠিক আছে তো?
আপনার পঞ্চায়েতের দায়িত্ব, হাজার টাকা বিধবা ভাতা পাওয়া যায়, আটশো টাকা ভারত সরকার দেয়, দুশো টাকা রাজ্য সরকার দেয়।
দাদা বলছে মানে
এটা ভারত সরকারের প্রকল্প, এক হাজার টাকা করে বিধবা ভাতা আপনারা পাওয়ার যোগ্য। এবং এটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও বারবার বলেছেন যে যারা হবে অটোমেটিক করছে তাদের হয়ে যাওয়া উচিত।
তারা বলেছে আহতদের হবে, নিহতদের হবে। এবার আহতদের তো আমাদের হ্যাঁ সেটা তো করছে না তো, আমাদের কাজ চাইছি তাও তো দিচ্ছে না।
সরকারের দায়িত্ব, পঞ্চায়েতকে, বিডিওকে এটা করতে হবে। যদি না করেন আমরা আমাদের পক্ষ থেকে করব, সেটা সরকারি হবে না বেসরকারি হবে।
হ্যাঁ, সেই জন্য কাজ চাইছি আমরা, তো টাকা চাই না, পয়সা তো অনুদান চাই না, আমরা টাকা চাই না, আমরা কাজ চাই।
এবং আমরা আমরা করব, আমরা পাশে দাঁড়িয়েছি, আমরা দাঁড়িয়েছি, আমরা সব জায়গায় রাজনীতি দেখি না।
হ্যাঁ, এর জন্য আপনার কাছে অনুরোধ। হ্যাঁ
আমি অন্তত দেখি না, আমি আজকে কোথাও পার্টির লোককে জানাইনি, আমি ঝান্ডা দিইনি, স্লোগান দিইনি, এটা আমার কর্তব্য।
হ্যাঁ, সেজন্য তো আমরা এসেছি।
আমি রাজ্যের বিরোধী দলনেতা, এই রাজ্যের যে কোনো পীড়িত মানুষের পাশে দাঁড়ানো আমার কর্তব্য।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বাস্তব। এই জন্য আপনার কাছে অনুদান চাইছি এটাই আর কি।
মগরা মগরাহাটে যখন পঞ্চায়েতে সিপিএম আইএসএফ এর ঘর লুটপাট হয়েছিল, সেখানেও এসে আমি ত্রাণ করে গেছি। অত আমার এসব নেই, আমাদের সমস্ত লোকজন আছে, আমরা পাশে আছি।
হ্যাঁ, সেই জন্য আমরা
সরকারের যে দায়িত্ব তারা পালন করুন, আমরা আমাদের দায়িত্ব পালন করছি। আপনারা যদি বেসরকারি কাজ করতে চান আমি দেখে দেবো, রেখে দেবো, পুজোর পরে দেখে দেবো, এই সময় হবে না।
হ্যাঁ, আমরা করবো, রাজি আছি, আমরা তো বলছি তো রাজি আছি। আচ্ছা ঠিক আছে,
আপনি তালিকা মিঠুন ভাইকে দেবেন। আর আপনারা তিন মাসের মধ্যে যদি বার্ধক্য বিধবা ভাতা চালু না হয় আমরা অন্য ব্যবস্থা নেব, এটুকু আমি কথা দিয়ে গেলাম।
হ্যাঁ তালিকা সব দেবো।
আর আলোচনা করে তুমি বাড়িতে জানাবে।
এটা ধন্যবাদ আপনার কাছে, আপনার কাছে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন।
কাজ চাই আমরা, হলো কাজ চাই।
গ্রাম পঞ্চায়েত নলকূপটা বসান, গ্রামের লোক জল পায়নি, বড় বড় কথা বলছি। চোর সব।
ছেলে বললো আপনি রাজনীতি করতে এসেছেন।
কয়েকজন ছেলে না কিছুই বলেনি। একজন ছেলে জানতে চেয়েছিল তৃণমূলের পঞ্চায়েতের হাজবেন্ড, আমি চিনি, ওর বউ এখানকার পঞ্চায়েত, ছাপ্পা মারা পঞ্চায়েত। আমি বলে দিয়েছি ভালো করে যে গ্রামে আগে নলকূপ বসান, জল নেই।
গ্রাম পঞ্চায়েত আপনার, পঞ্চায়েত সমিতি আপনার, জেলা পরিষদ আপনার, বিধানসভা আপনার, লোকসভা আপনার, সব আপনার। আপনারা কি কাণ্ড করেছেন? লোকের তোলা তোলা টাকা থেকে তিন লক্ষ টাকা দিয়ে গেছেন, সরকার কি করেছে এখন অবধি? পঞ্চাশ লক্ষ টাকা চেক দেওয়া উচিত বাড়ি প্রতি, তো সরকারের টাকা। প্রথম দিন থেকে ভারতীয় জনতা পার্টির এখানকার কর্মীরা সঙ্গে থেকেছে, দাহ করিয়েছে, পরিবারের পাশে থেকেছে। এবং আমি রাজ্যের বিরোধী দল নেতা, রাজনীতি করি না কোথাও। আমরা আমাদের দলের পক্ষ থেকে আজকে প্রত্যেকটা পরিবারকে এক লক্ষ করে টাকা এবং কিছু সামনে পুজো আছে, কিছু গার্মেন্টস বা কিছু রিলিফ মেটেরিয়াল দিয়ে গেলাম।
একটা
গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে, সবাই নিয়েছে।
একটা কথা আপনি বললেন যে বার্ধক্য বা বিধবা ভাতা যদি চালু না হয় আপনারা ব্যবস্থা।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা হাজার টাকা করে দেওয়া হয় এনওএসএপি প্রোগ্রামে, national social assistance programme. Bharat সরকার আটশো টাকা দেয়, রাজ্য সরকার দুশো টাকা দেয়। এরা নিজেদের নামে চালায় যে পিসির টাকা। এক হাজার টাকার আটশো টাকা দেয় ভারত সরকার, দিল্লি থেকে আসে দুশো, এবং এদের পাওয়া উচিত, এই পরিবারগুলো সব কিছু পাওয়া উচিত। যদি না করে তিন মাস পরে আমরা কোনো এনজিওকে দিয়ে ব্যবস্থা করে দেবো ভাতার। আর যতগুলো ছেলে মেয়ে আছে তাদের পড়াশোনার সব দায়িত্ব আমরা নেব। ভারত সেবাশ্রম সংঘকে বলবো, দরকার হলে বালিগঞ্জে দিলীপ মহারাজকে রিকোয়েস্ট করবো, সেখানে আবাসিকে রাখবে, তাদের জন্য যে মিনিমাম খরচ আছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বহন করব, সেটা বিরোধী দলনেতা দায়িত্ব নিয়েছে।
দুটো আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে রূপা গাঙ্গুলি গ্রেপ্তার হলেন বাঁশদ্রোণীর এই ঘটনার পরে অবস্থান বিক্ষোভ, তাকে টেনে টেনে নিয়ে গেলেন, বললেন যে আমার
রূপা গাঙ্গুলি মহোদয় একজন লড়াকু নেত্রী, তিনি সারা রাত্রি ধরে থানায় ধর্ণা দিয়েছেন, অবস্থান করেছেন, প্রতিবাদ করেছেন গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে। তার গ্রেপ্তার বেআইনি, অগণতান্ত্রিক এবং শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনের কণ্ঠরোধের প্রয়াস বলেই মনে করি।
গতকাল সারাদিন ধরে বাঁশদ্রোণীতে যা হলো, এই যে
এই মানুষ জেগে উঠেছে, এখানকার মানুষকেও জাগতে হবে। বাঁশদ্রোণী ওই এলাকা, যাদবপুর এলাকা, ওখানে তৃণমূলের গুন্ডাগর্দি পুলিশকে নিয়ে সবাই জানে। এই প্রথম কলকাতাতে পুলিশকে কাদাতে চুবিয়েছিল এবং ভারতীয় জনতা পার্টির মহিলা নেত্রীরা ওখানে নেতৃত্ব দিয়েছেন। এই ধরনের একটা পাশবিক যে কাণ্ড ঘটেছে, একটা বাচ্চার উপর দিয়ে লোডার চালিয়ে দেওয়া হয়েছে, তার প্রতিবাদ তারা সেখানে করেছেন। এটা গ্রামে গঞ্জেও ছড়াতে পারলে, ভয় কাটাতে পারলেই হবে। আপনি দেখুন না, এখানে আমি আসবো, কেউ আমার পরিবারগুলো জানে, দু একজন জানে। আমরা পতাকা নিয়েও আসিনি, ভোট চাই বলতে আসিনি, জিন্দাবাদ করতেও আসিনি, কাউকে জানাইনি। দেখুন আমাকে ঘিরে এখানে কয়েকশো লোক দাঁড়িয়ে আছে, গোটা রাস্তা জুড়ে দেখুন মহিলারা দাঁড়িয়ে আমাকে রিসেপশন করেছে, আমিও ওদের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে বলতে এলাম। এইটা হচ্ছে মানুষের অরিজিনাল অভিব্যক্তি। মানুষ এই এই যে পাশে ধারে পাশে মানুষ না, এরা মুক্তি চায়, শুধু ভয় আছে।
কারণ তৃণমূলের সঙ্গে গুন্ডা আছে, আর গুন্ডারা না পারলে পুলিশ আছে। এখানকার ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তাকে দু মাস তিন মাস করে জেল খাটানো হয়েছে। অসংখ্য মিথ্যা মামলায় তারা জর্জরিত।
গতকাল বাঁশদ্রোণীতে এক ভদ্রলোক এসে পুলিশের হয়ে পরিচয় দিয়ে প্রথমে এলেন, তারপরে যারা আন্দোলনকারী তাদেরকে মারধর করলেন,
সে তো ফুটবলের মতো ছুটছিল, একবার ওদিকে একবার এদিকে।
পরে বললো আমি,
হেলায় না পড়লে বিড়াল গাছে উঠে না।
বলছে আমি বিজেপি, তারপরে তারপর বলছে আপনি কি করেন, বলো আমি বিজেপি করি।
সে তো তৃণমূলের নেতা, বিজেপি বলছিল যাতে পালিয়ে যায়। বিজেপির নাম বললে জনগণ ছেড়ে দিবে, কারণ জনগণের আস্থাটা বিজেপির উপরে আছে। ওই জন্য তৃণমূল নেতা বাঁচার জন্য বিজেপির নাম বলছে।
ধন্যবাদ।